Koch Rajbanshi Kshatriya caste, এই যে অ্যাবঅরিজিনাল, সেহেতু এই এদেরকে যেন NRC SIR এ ডাকানো না হয়। রাষ্ট্রপতির নির্দেশ মতেই এটা কিন্তু পরে election commissioner, registrar general সব কথাটা মেনেছে, যে এই কথা বলেছে। সেই জন্য আসামে এটা বন্ধ আছে। আমাদের রাজবংশী, কোচ রাজবংশী ক্ষত্রিয়দের কোনো প্রমাণপত্র বা দেখছে না। কিন্তু এখানে দেখছি, এখানে ওই SIR আমাদের লোকদের ডাকছে, কিন্তু বহুত লোকের যে কি আর সব পাগলের মতো ঘুরে ঘুরে করতেছে। ওই চিফ ইলেকশন কমিশনের কাছে আমি ওনাকে আজকে অবগত করেছিলাম গ্রেটার Coochbehar পিপলস অ্যাসোসিয়েশন পক্ষ থেকে। সেই জন্য আপনাকে আজকে এখানে ডাকা হয়েছে। এই হচ্ছে আজকের লেটার।
লেটারটা আজকে পাঠানো হয়েছে?
হ্যাঁ, আজকে সাবমিট করানো হয়েছে।
কি দাবি দাওয়া?
আমাদের কথা হলো যে আমাদের লোককে যেন কোনো হ্যারাস করা না হয়, কোনো লেটার যেন এই বিষয়ে, ফরেনার বিষয়ে, ফরেনার গভর্নমেন্টের প্রবলেম হয়েছে, বিদেশিরা আসছে, এরকম চার্জ না করে, হ্যারাসমেন্ট না করে। হ্যাঁ, আর আমরা এটাই বলবো যে আমাদের লোক তো, আমরা যখন ভারতবর্ষের সঙ্গে সামিল হয়েছিলাম, তখন আমরা তো এতে লেটার সম্বন্ধে আমাদের লোক আননোয়িং ছিল, টোটালি আননোয়িং ছিল। কিন্তু কথা হলো, আমরা যে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলাম, তা আমার সঙ্গে ভারতবর্ষের একটা ট্রিটি আছে। হ্যাঁ, আমরা অ্যাকসেশন করে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়েছি। তো গতিকে আমাদের সেই অ্যাকসেশনে বলা আছে যে আমাদের উপর যাহাতা করতে পারবে না, আমরা যেটা আমাদের মহারাজ যেটা এখানে যেটা অ্যাকসেপ্ট করবে না, আমাদের পিপুলস যেখানে অ্যাকসেপ্ট করবে না, সেখানে এখানে ভারতের আইন, হ্যাঁ, 1935 সন আইন এখানে প্রযোজ্য হবে না। হ্যাঁ, তো গতিকে এই কথাগুলো সব তখনকার যে গভর্নর জেনারেল ছিল, লর্ড মাউন্টব্যাটেন, তো লর্ড মাউন্টব্যাটেন আমাদের মহারাজার সমস্ত শর্ত মেনে, হ্যাঁ, আমরা মেনে নিয়েছে এবং এটা কার্যকরী করার জন্য স্বীকৃতি হয়েছে। এখন আমরা সেই ভিত্তিতে ভারতীয় হয়েছি। আমরা তো জানি না, না এরকম কোথায় বহিরাগত আছে, কোথায় কি আছে। হ্যাঁ, তখন কথা হলো, আমরা এই কথা গভর্নমেন্টকে বলছি, আমাদের লোকদের যেন ওই এরকম করে হ্যারাসমেন্ট করা না হয়। সেই পরিপ্রেক্ষিতে গ্রেটার Coochbehar পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মানে ইলেকশন চিফ কমিশনারকে আজকে অবগত করা হলো। সমস্ত এখানে বৃত্তান্ত লেখা আছে।
লেটারটা পড়াবেন?
হ্যাঁ, বলে দিন। এই
একটু যে শুনি, বলছি, Coochbehar জেলায় প্রায় 68,000 ভোটারকে এই নোটিশ পাঠাচ্ছে নির্বাচন কমিশন। তার মধ্যে কি মেজর পোর্শন রাজবংশী সম্প্রদায়? কি রিপোর্ট রয়েছে?
ইংলি নয়, ভার্বালি যেটা রিপোর্ট আছে, হ্যাঁ, মাটির মালিককে ডাকছে, কাগজ দেখা, আমাদের একটা সেন্টিমেন্ট আছে না? হ্যাঁ, আমরা মাটির মালিক। আমাদের যদি এরকম নোটিশ পাঠিয়ে চার্জ করে, হ্যাঁ, সেহেতু আমরা গভর্নমেন্টকে অনুরোধ করেছি, হ্যাঁ, রাষ্ট্রপতিকে বলেছি, আমরা অ্যাবঅরিজিনাল এখানকার লোক, Koch Rajbanshi Kshatriya caste is a aboriginal. তো গতিকে আমরা এই কথাই বলছি, আপনারা গভর্নমেন্ট SIR করছে ভালো। আমরা যেটা জানি যে ফরেনারদের জন্য করছে, তো ফরেনারদের করুক, কারা ফরেনার আপনারা দেখেন, আর কারা এখানে জায়গা দেবে, তো আপনার গভর্নমেন্ট ডিসিশন। ভূমিপুত্র হ্যারাসমেন্ট হবে কেন? মাটির মালিক হ্যারাসমেন্ট হবে কেন? এই কথা এখানে বলা আছে।
বলছি মহাশয়, স্বরাষ্ট্রমন্ত্রী কয়েকদিন আগে ইসেতে কলকাতায় এসেছিলেন, তিনি মতুয়া সম্প্রদায়কে আশ্বস্ত করেছেন যে আপনাদের ভয়ের কিছু নেই, কিন্তু তার মধ্যে রাজবংশীদের নিয়ে কোনো কথা শোনা যায়নি। এই বিষয়টা কিভাবে দেখছেন?
এখন কথা হলো উনি কেন বলে নাই সেটা উনি জানে, কিন্তু কথা হলো যদি না বলে থাকে, ও তো না বলে, কিন্তু কথা হলো অ্যাকশন হয়েছে তো, আমাদের মানুষ বুড়ো বুড়ো লোকদের হ্যারাসমেন্ট করতেছে। হ্যাঁ, এটা না জানে পেপারস, না জানে কিছু। দেখুন, আমরা এটা জানি যুগ যুগ ধরে আমরা এই ভূখণ্ডে বসতি করি, আমাদের লোক, আমাদের ভিটা বাড়ি 14 পুরুষের, তো 14 পুরুষের ভিটা বাড়িতে এখন এই এখানে যদি বলা হয় তুমি কাগজ দেখাও, কাগজ কি করে দেখাবে? 14 পুরুষের ল্যান্ড কি করে দেখাবে? আমাদের এখানকার ল্যান্ড কোনো খাস ল্যান্ড নয়, এখানে মানুষ আছে, এখানকার যারা নাগরিক আছে তারাই ল্যান্ডের মালিক। গতিকে এখানে যা কিছু এতদিন যাবত করছে তাতে মানে আমাদের চুক্তির বহির্ভূত কাজ করেছে, আর সংবিধানও পারমিট করে না। আমাদের লোকদের যখন খুশি তখন ভোটার লিস্টে তার নাম কাটে দিচ্ছে। আমরা এটা জানি যে যে লোক পরলোক গমন করে, মারা যায়, তারে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। আর যারা এই ভারত থেকে অন্য রাষ্ট্রের নাম লাগাবে, নাগরিকত্ব নেবে, তাদের নাম কাটা যাবে। কিন্তু একটা জীবিত লোকের ভোটার কি করে কাটা যাবে, কি করে কাটা যায়? এই জন্য বারবার হ্যারাসমেন্ট হচ্ছে, বিভিন্ন রকম থ্রেটিং দিচ্ছে, বিভিন্ন কথাবার্তা বলছে। হ্যাঁ, সেই জন্য আমরা চিফ ইলেকশন কমিশনের কাছে লিখেছি।
এই যে ভূমিপুত্র যাদের এত হয়রানি হচ্ছে, কুচবিহারে একটা, কুচবিহার শুধু নয়, উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ভূমিপুত্রদের বসবাস এবং প্রতিটি নির্বাচনে ভূমিপুত্ররা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে কোনো রাজনৈতিক দলকে হারানো বা জেতানোর ক্ষেত্রে। এই যে হয়রানি, সেটা কি 2026 সালে বিধানসভা নির্বাচন আসছে, সেখানে প্রভাব পড়তে পারে? এটা দলের?
বলছি যে আপনি প্রথমেই বললেন যে আসামে যারা কোচ রাজবংশী আছে তাদের ক্ষেত্রে এটা লাগু হচ্ছে না, কিন্তু কোচবিহারের যারা রাজবংশী বা এখানকার যারা ভূমিপুত্র আছে তাদেরকে এটা আসছে।
হচ্ছে না। হ্যাঁ,
তা আপনার কোথাও মনে হচ্ছে যে আসামে বিজেপি সরকার আছে দেখে সেখানে বিষয়টা অন্যভাবে দেখা হচ্ছে, এখানে তৃণমূলের সরকার আছে দেখে বিষয়টা অন্যভাবে মনে করে দেখা হচ্ছে?
সেটা তো আমি বলতে পারছি না কি ওদের প্ল্যানিং প্রোগ্রাম, আমি তো গভর্নমেন্টের এই কথা আমি কিছু বলতে পারছি না। কিন্তু রিয়েল আমি যেটা দেখছি, আমাদের লোককে নোটিশ পাঠাচ্ছে, নাম উঠে নাই, তার বুড়ো বুড়ো লোককে নিয়ে যাচ্ছে। আপনারাই সব রিপোর্ট করেছেন। আর আমার কাছে এখানে বহুত লোক আসছে আমার কাছে কাগজপত্র নিয়ে, কাগজই চেনে না। হ্যাঁ, তো তাই বলে এই লোকগুলো কোথায় যাবে? মানলাম এদের কাগজ নাই, তাই বলে কি করবে? বিদেশে পাঠাবে এখানকার লোককে? যদি কাগজ নাই তাকে কাগজ প্রোভাইড করতে হবে, তাদের গভর্নমেন্ট মেশিনের আছে না। হ্যাঁ, যার যেটা দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে হবে, কিন্তু পালন না করে টর্চারিং করতেছে আমাদের লোক।
আনলিটারেচার, হ্যাঁ, পড়াশোনা বহুত লোকে জানে না। হ্যাঁ, গতিকে এই ভোটার লিস্টে ভোটাররা যখন নাম লাগাতে আসে, ওরা নিজের মন মতো লিখে দেয়। নাম বলে একটা, ওখানে তো একার ওকারে তো তখন বালাই নাই। হ্যাঁ, এখন তো ওখানে আছে, এগুলো আসছে। তো সেই এই লোকদের নাম কাটা যাচ্ছে। হ্যাঁ, একার ওকার নামের আলাদা ধরন, আমার মানুষের বহুত নাম আছে। এখন একটা মানুষের দুইটা নাম হলেই তাকে যদি সাসপেক্ট করা হয়, তাকে যদি প্রমাণ দিতে হয়, তাহলে তো মুশকিল কথা। তো সেই জন্য এখানকার লোক এই বিষয়ে কনসিয়াস না, হ্যাঁ, নলেজেবল নয়। সেহেতু গভর্নমেন্টের উচিত ছিল এখানকার যারা ভূমিপুত্র আছে তাদেরকে ডিস্টারবেন্স না করা, এবং তাদের যদি কোনো অফিসিয়ালি কোনো প্রবলেম থাকে, তার লোককে দিয়ে বাড়ি বাড়িতে গিয়ে তাদের ঠিক করানো। এই লোককে হ্যারাস করছে। আমাদের দরিদ্র লোক, সেদিন একটা লোক আসছে আমার এখানে, প্রায় লোক আসছে আমার এখানে। এখন কথা হলো, দিন মজুরি করে খাওয়া লোক, হ্যাঁ, অন্য একটু আশ্রয় নিয়ে আছে বাড়িতে, ও যে হাজিরা না দেয়, ওই চারটা ফ্যামিলির লোক টোটালি মানে উপবাস খাটে। তো এই লোকদের টর্চারিং হচ্ছে, হ্যাঁ, হিউম্যানিটি, মানবতাহীন কাজ হচ্ছে এদের। তা ওই লোকটা এসডিও, বিডিও অফিসে গেছে, সারাদিন চলে গেছে, বাড়িতে খায় কি? বউ ছা উপাস, কর্ম নাই, নিজে খায় কি? তাহলে এইরকম ওরা মানে কান্না করে বেড়াচ্ছে। আর আমাকে দেখালো একটা কার্ড দিয়েছে, মাসে 1 কেজি চাউল, 1 কেজি গম। তা আমাদের দরিদ্র যারা শ্রেণীর লোক আছে, তাদের মাসে 1 কেজি চাউল আর 1 কেজি গম। আর সাপ্লাই যারা ডিপার্টমেন্ট আছে তাদেরকে বলে, বিডিওকে বলে, বলে এটাই, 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 এটাই। তা এটা টোটালি ঠিক হচ্ছে না। গতিকে মানুষের মনে একটা ক্ষোভ জমে যাচ্ছে।
বলছি যে নির্বাচন কমিশনারকে তো চিঠি করেছেন, ওদেরকে কি কোনো সময়সীমা দিয়েছেন? আর যদি ওরা কোনো পদক্ষেপ না করে, তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
না, ওনাকে করতেই হবে, করতে হবে। আমাদের লোকদের, আমাদের এখানকার লোকদের, ভূমিপুত্রদের এরকম করতে পারবে না। আমরা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হচ্ছি ট্রিটি ভিত্তিক, সন্ধি ভিত্তিক, সবকিছু আর করতে পারবে না। আমাদের সঙ্গে যেটা অ্যানেক্সার হয়েছে।
বক্তব্য শোনানো হয়েছে, যেটা বলেছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, একজন বিজেপির এমপি, তিনি এই কথা বলছেন, কি বলবেন?
না, আমি দেখুন, এই কথাটা আমি বলেছি, আপনাদের এরকম প্রেস মিট দেখে আমি এই কথা বলিনি। আমি ওখানে আমাদের লোকদের নিয়ে ওখানে পিকনিক আয়োজন করেছিল সীতায়, সেখানে ডেকেছিল, আমি সেখানে গিয়েছিলাম। তারা আননয়ন লোকদের সঙ্গে আমি হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডে কথা বলেছি, অতীতের সম্বন্ধে কথা বলেছি। তা আমি বলেছি, দেখুন, এখানে এই যে ভারতবর্ষ, তো ভারতবর্ষ দেশ আলাদা হয়েছে, হিন্দুস্তান হয়েছে, পাকিস্তান হয়েছে। ওই হিন্দুস্তান পাকিস্তান ভাষা বলা আছে নাকি যে হিন্দুরা ইন্ডিয়া আসবে, ভারতে আসবে, আর মুসলমানরা পাকিস্তানে যাবে? এরকম করে তো Indian independent act হয়নি। তো এই মাঝে এগুলো আসলো কেন? এই নেতাগুলোর ভুল আছে। যেহেতু ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট বলা নাই যে মুসলমানরা পাকিস্তানটা মুসলমানদের জন্য আর ইন্ডিয়াটা হিন্দুদের জন্য, তা হিন্দু আর মুসলমান আসলো কেন? এখন কথা হলো, এখন যারা এখানে আসছে তারা তো ফরেনার, তারা এখানে আসছে, কিন্তু এখানে যারা ইন্ডিয়ার লোক, তাদেরকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী না বসে পাকিস্তানের লোকদের বসাচ্ছে। এখানকার যারা লোক আছে তারা কি মূর্খ নাকি? তারা দেশ চালাতে পারে না? তারা রাষ্ট্রপতি হতে পারে না, প্রধানমন্ত্রী হতে পারে না? আর ওই যাদেরকে বসাইছে, তো ওইখানে কেন হতে পারলো না? যারা এখানে রাষ্ট্রপতি হয়েছে, যারা এখানে প্রধানমন্ত্রী হয়েছে, তারা পাকিস্তানের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে পারলো না কেন? এখানে কেন হচ্ছে? গতিকে এটা একটা বুঝার বিষয়। এখন সমস্ত লোক এই বিষয়ে চর্চা করতেছে। আমি সেই কথাই বলছি, দেখুন, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যারা তদানীন্তনকালে যারা রাষ্ট্রপতি হয়েছে, প্রধানমন্ত্রী, আমি নাম বলছি না, আপনারা সবাই জানেন। গতিকে তাদেরকে কেন রাষ্ট্রপতি করা হলো, কেন প্রধানমন্ত্রী করা হলো? আর যদি করা হয় তাহলে এই যে আমাদের নাগরিকত্ব যে নীতি আছে, যাদের সেখানে প্রমাণ করতে হয় যে তারা এখানকার ভারতের বাসিন্দা কিনা। তো বাসিন্দা যদি না হয় তাহলে পাকিস্তানের লোক এখানে রাষ্ট্রপতি হয় কি করে? বাংলাদেশের লোক এখানে রাষ্ট্রপতি হয় কি করে? প্রধানমন্ত্রী হয় কি করে? এখানে এমএলএ এমপি হয় কি করে? তাহলে সব অসাংবিধানিক হচ্ছে। এই কথা আমাদের গৃহমন্ত্রী বলেছেন, হ্যাঁ, যে এখানকার যারা জন্মগত তারাই হবে। তো আগের যেটা করেছে, আগে যে সরকারটা চলেছে, এটা কন্ট্রোভার্সি। সেই জন্য বলছি, এই যে বর্তমান হ্যারাসমেন্ট, কাকে হ্যারাসমেন্ট করতেছে? আমাদের ভূমিপুত্রদের করছে, আমরা মাটির মালিক, আমাদের টর্চারিং করছে। মানুষ কাজ করতে যাবে, দরিদ্র হয়ে গেছে, সবকিছু কেড়ে করে নিয়েছে।
হ্যাঁ, বিজেপি তো এর আগে বারবার বলেছিল, SIR নিয়ে যখন বিতর্ক একাধিকবার হয়েছিল, বিজেপি বারবার বলেছিল এখানকার যারা স্থানীয় তাদের কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঠিক তার উল্টোটাই হচ্ছে, যে এখানে যারা ভূমিপুত্র তাদেরকেই বেশিরভাগ তাদেরকে এই হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে। তো এতে কি বিজেপির যে রাজনৈতিক যে কথা যেটা বলেছিল এবং মানুষের প্রতি কি বিজেপির উপরে মানুষের যে বিশ্বাসটা ছিল এখানকার স্থানীয় মানুষের, সেটা কি কম হচ্ছে কিছু?
না, দেখুন, আমি এই কথা বলবো না, কারণ ইলেকশন কমিশনার একটা স্বতন্ত্র অর্গানাইজেশন। এখানে বিজেপি একটা পলিটিক্যাল দল, পলিটিক্যাল দল আর ভারতের সাংবিধানিক একটা ইলেকশন স্বতন্ত্র একটা সংস্থা।
এতে তো বিজেপি হস্তক্ষেপ করতে পারবে না। তা গতিকে ইলেকশন কমিশনারের কাছে আমি বলছি, আমরা বলছি যে এটা যা হচ্ছে এটা ঠিক হচ্ছে না। এই কথা তো রাষ্ট্রপতিকে বলেছি, রাষ্ট্রপতি কথা মতো কাজটা করেছে। এখন ইলেকশন কমিশনের জানা উচিত, ইলেকশন কমিশনার এটা জানা উচিত যে এখানে এরকম অর্ডার আছে রাষ্ট্রপতির নির্দেশ মতে, গভর্নমেন্ট অফ ইয়ার নির্দেশ, গভর্নমেন্টে বলছে তো, গভর্নমেন্ট এ আবার কোন গভর্নমেন্ট? গভর্নমেন্টের তো কর্মচারীরা, তাহলে এখানে সুপারসাইড করছে কেন? এখানে বলা আছে এটা করতে পারবে না। প্রবলেম হলো ফরেনার, যে অ্যাবরিজিনাল ফির ফরেনার কি করে এলো, তাদেরকে প্রমাণপত্র দেখবে কেন?
ওদিকে আমার দিকে নেই এদিকে।
রাজবংশী ক্ষত্রিয়, হ্যাঁ, কোচ মানুষদের কাগজ দেখবে কেন? এটা তো অরিজিনাল, অ্যাবরিজিনাল। প্রবলেম হলো ফরেনার, তা উল্টা হচ্ছে না?
মানে বিজেপি বলেছিল যে বাংলাদেশি রোহিঙ্গাদের চিহ্নিত করবে, কিন্তু আসলে রাজবংশীদের এখানে হয়রানি হচ্ছে, তাই তো?
আজকে
না, দেখুন, বাংলাদেশি যারা রোহিঙ্গা আছে তাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে, কিন্তু কথা হলো যারা হিন্দু এখানে আসছে তারা তো রোহিঙ্গা নয়, তো তাদের ফির কেন করা হচ্ছে? মানে আমি যা দেখলাম, আমার যা বিবেকে বলে, লোকে যা বলে, রুট ম্যাপটাই ঠিক নাই, কি করতে যাচ্ছে, কি হচ্ছে।
পরিবর্তন সংকল্প সভা ছিল আজকে, মিঠুন চক্রবর্তী এসেছেন, আপনি সেখানে গেলেন না বা দেখা গেল না, আপনাকে কি ইনভাইট করা হয়েছিল বা হয়নি?
হ্যাঁ, এখানকার Coochbehar ডিস্ট্রিক্ট সভাপতি উনি ইনভাইট করেছে, কিন্তু আমি এই দিল্লির কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি নড়াচড়া করিনি। আমি বলছি আমি পাবো না, আমি ব্যস্ত আছি।
পরবর্তীকালে আরো সভা আছে, সেখানে কি আপনাকে দেখা যাবে?
দেখুন, আমি তো বলেছি, আমি তো শুধু প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, হ্যাঁ, তাদের মিটিংয়ে যাব, আমি তো এরকম মিটিংয়ে যাব না।